সগির আহমদ আপনি লিখেছেন, তীব্র গরম চলছে, এ সময় একজন মুসলিম হিসাবে করণীয় কি? গরমের যে ভয়াবহতা চলছে, আমার তো মনে হয় না বাংলাদেশে ইতিপূর্বে কখনো এই ধরনের গরমের ভয়াবহতা, এরকম তীব্রতা, এরকম দাবদাহ আমি অনুভব করেছি। দিন যতই যাচ্ছে আমরা দেখছি যে শীতকালে যেরকম ঠান্ডা থাকছে না এবং গরমকালে গরমের ভয়াবহতা আপনার সকল মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এবং যে অবস্থা চলছে তাতে এটাকে মিডল ইস্টের পরিস্থিতির সাথে তুলনা করা যায়। বিশেষ করে এখানে আর্দ্রতা থাকার কারণে আপনার যে ভয়াবহ একটা অবস্থা তৈরি হয়, এতে ইতিমধ্যে হিট স্ট্রোকে মৃত্যুর ঘটনা আমরা শুনতে পেয়েছি একাধিক। এক স্কুল শিক্ষার্থী খেলাধুলা করতে গিয়ে সে হিট স্ট্রোকে মৃত্যুবরণ করেছে। আমরা দুঃখজনক এবং নির্মম এই ঘটনার কথা জেনেছি। তো এরকম আরও অনেক ঘটনা ঘটছে এবং এই ঘটনা হয়তো আরও বাড়তে পারে যদি দাবদাহ এভাবে চলতে থাকে। কারণ প্রথমত এসি এবং এমনকি ফ্যানের ব্যবস্থাও এদেশে সব মানুষের ঘরে, সব জায়গায়, সব কক্ষে নেই। এরকম ভয়াবহ পরিস্থিতিতে আপনার সব বয়সের মানুষের জন্য বেশ কষ্টের সময় পার করছি আমরা। তো এটার জন্য প্রথমত জলবায়ু পরিবর্তনের যে দোষ দেওয়া হয়ে থাকে সেটা আমাদের হাতের কামাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, স্থলে জলে যত প্রকার ব্যর্থ এবং ফাসাদ তৈরি হয়েছে তা মানুষের দুই হাতের কামাই। বিধায় আমাদের ইস্তেগফার করতে হবে, গণতওবা করতে হবে এবং প্রচুর পরিমাণ বৃক্ষরোপণ করা সহ জলবায়ু মোকাবেলা করার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমাদেরকে করতে হবে। এবং সভ্যতার নামে আমরা কোনো ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছি কিনা সেটি বোধহয় আমাদের প্রত্যেকটা মানুষেরই নতুন করে ভাববার সুযোগ আছে। সেই সাথে গরমের ভয়াবহতা একজন ইমানদারের মনে চলে আসবে যে জাহান্নামের ভয়াবহতা কত বেশি হতে পারে। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে, খুবই কাছাকাছি। এবং মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করার কারণে মানুষ মারা যাওয়ার কথা কিন্তু মারা যাবে না, যেহেতু সেখানে কোনো মৃত্যু হবে না এবং গরমের প্রচণ্ডতায় তীব্রতায় পুড়ে ছাইও হবে না, কিন্তু মানুষ গরমের কারণে ঘর্মাক্ত হয়ে সে ঘামে হাবুডুবু খেতে থাকবে। এমনকি সেই ঘাম কারোর টাকনো পর্যন্ত, কারোর হাঁটু পর্যন্ত, তার পাপের মাত্রা অনুসারে সেখানে সে হাবুডুবু খেতে থাকবে। আল্লাহ তাআলার প্রিয় কিছু বান্দাকে আরশের নিচে ছায়া দিবেন, সেই তরুণদেরকে ছায়া দিবেন যারা তাদের তারুণ্যকে আল্লাহর ইবাদতে কাটিয়েছেন এবং হেফাজত করেছেন অনাচার থেকে, পাপাচার থেকে, জেনা ব্যভিচার থেকে, হারাম রিলেশন থেকে। এরকম আরও বিভিন্ন শ্রেণীর মানুষের কথা হাদিসে বর্ণিত হয়েছে। অতএব গরমের ভয়াবহতায় আমরা সেই জাহান্নামের আগুনের কথা স্মরণ করব, কারণ দুনিয়ার এই গরম এবং ঠান্ডা এগুলো জাহান্নামের সেই ছড়া যে ভাব তার অংশ, যেমনটি বুখারী সহ বিভিন্ন হাদিস কিতাবে বিশুদ্ধভাবে বর্ণিত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররা, বলে দিন হে রাসূল যে তোমরা যে গরম অনুভব করছো এই গরমের চাইতে জাহান্নামের আগুন অনেক বেশি ভয়াবহ এবং অনেক আপনার চরম পর্যায়ের সেটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে আমরা জানতে পারি 70 গুণ পর্যন্ত আপনার দুনিয়ার যে আগুন তার চাইতে উত্তপ্ত হবে, তার চাইতে আপনার গরমের তীব্রতা বেশি থাকবে জাহান্নামের আগুনের মধ্যে। অতএব ইমানদার এরকম পরিস্থিতিতে জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানা চাইবে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার বলবে। আল্লাহ যদি এই হয় দুনিয়ার গরম, তাহলে আখিরাতের জাহান্নামের গরমের ভয়াবহতা কত বেশি হবে। আল্লাহ আমাদেরকে সেখান থেকে আপনি পানা দান করুন। এই দোয়া আমাদের করতে থাকতে হবে। সেই সাথে গরমের সময় পশু পাখি মানুষ যে কষ্ট মধ্যে আছে, সেখানে মানুষকে সুপেয় পানি পান করানো, ঠান্ডা পানি পান করানো, পশু পাখির জন্য একটু পানির ব্যবস্থা করা, এটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সবচেয়ে উত্তম সাদাকা, যে সাদাকা আল্লাহ সবচেয়ে বেশি অভিভূত হন সেটি কোনটি? তখন বলা হয়েছে, তিনি বলেছেন আলমা, পানি। এজন্য পানি পান করানো যেতে পারে গরমের এই সময়টাতে, এবং সেই সাথে ছায়াদার বৃক্ষ ইত্যাদি রোপণ করা গরমের তীব্রতা কমার জন্য, এটি যদি আমরা করে যেতে পারি সেটি সাদকায়ে জারিয়ার ভূমিকা রাখবে ইনশাআল্লাহ তাআলা।